ওয়াও, একটা মোচা নিলাম ভাইয়ের কাছ থেকে, বাসায় যায় পুরায় খাওয়ার জন্যে। যাক, কম পোক্ত এখন, পুরালে পারে তো খাওয়া যাবে, তাওয়ার উপরে ভাজে খাওয়া যাবে।
এখনো কম পোক্ত আছে, এই জন্য করলাম। হ্যাঁ।
ঠিক আছে, আমি বাসায় যেয়ে বলবো না যে আমাদের ৯৮৪ গোল্ডের মোচা নিয়ে আসলাম ভেড়ামারা থেকে। ঠিক আছে, এই যে এটা এক বিঘা ভুঁই, এখানে ৯৮৪ গোল্ড আছে। আমরা এই প্রথমে এক বিঘা ভুঁইয়ের ফলনগুলা দেখি। এই যে একটা গাছ, এই যে একটা গাছ, এখানে বাইরের আলের দিকে যেই গাছগুলা দেখা যাচ্ছে দুইটা করে মোচা দেখা যাচ্ছে। কোনো কোনো জায়গায় আবার একটাও আছে, কিন্তু বড় বড় মোচাগুলা বড় বড়। এই যে মোচা বড়, এখনো ২০ দিন থাকবে গাছে। এই ২০ দিন পরে এই মোচা থেকে কত মন ফলন আসে এক বিঘা থেকে আমরা দেখব ইনশাল্লাহ। এই যে একটা সুন্দর বড় বড় মোচা, এই যে দেখা যাচ্ছে বড় বড় মোচা হয়েছে। ৯৮৪ গোল্ডের সুন্দর পরিপুষ্ট দানায় ভর্তি মোচা, এই যে পরিপুষ্ট দানায় ভরা মোচা, খুব সুন্দর। এই যে একটা দেখা যাচ্ছে কত সুন্দর পরিপুষ্ট একটা মোচা, অনেক বড়, প্রায় ১ ফুট লম্বা, ১ ফুট লম্বা একটা মোচা দেখতে পাচ্ছি। সব মোচাগুলো একই অবস্থা, ১ ফুটের সাইজ, প্রতিটা মোচাই ১ ফুট সাইজ, সুন্দর। এই যে প্রতিটা মোচা ১ ফুট সাইজ, সুন্দর। ৯৮৪ গোল্ডের ফলন আপনারা দেখতে পাচ্ছেন ১০০ দিনে, আর ২০ দিন থাকার পরে এগুলো হারভেস্ট করা হবে ইনশাল্লাহ। ওয়াও, বিশাল বড় মোচা দেখতে পাচ্ছেন।
বিরাট বড় মোচা, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। আর ওই পাশে দেখা যাচ্ছে, ওই পাশে ৯৮৪ গোল্ডের ক্ষেত, ওইদিকে আর গেলাম না। আর ২০ দিন পরে এখানে কাটা হবে, হারভেস্ট করার সময় আসবো, ওজন দেখতে আসবো ইনশাল্লাহ। তো আজ ১৫ই এপ্রিল আমি ভিজিট করলাম ভেড়ামারার খেমিরদিয়া অঞ্চলের একটি কৃষক। এখানে ভেড়ামারা শ্মশান এর পাশ দিয়ে আসতে হয় এই ক্ষেতে। এখানে রেগুলার তিনি চাষ করেন, কফির সিজনে কফি এবং ভুট্টার সিজনে ভুট্টা। তো তার কাছে আমাদের ৯৮৪ গোল্ড বিক্রি করা হয়েছিল। তিনি এখানে ৯৮৪ গোল্ড করেছেন, আমরা তার ফলনটা দেখলাম, সুন্দর। আর মাত্র কয়টা দিন বাকি, আর কিছুদিনের মধ্যেই সব ভুট্টাগুলো হারভেস্ট করা হবে ইনশাল্লাহ।